টম, এই যে নে, তোর জন্য আমি বিশেষ কিছু পাঠাচ্ছি। পাঠাচ্ছি, এই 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 এই, এই যা, এই গেল। এগুলো আবার কি? আরে জেরি দাঁড়া, আজকে তোর খবর আছে, তুই আমার কিচ্ছু করতে পারবি না। এই যা, এই গেল। সামান্য পানিতে কুপোকাত হয়ে গেলি, আবার বলে কিচ্ছু করতে পারবে না। আর এই যে এবার তোমাদের পালা, এই নাও। হা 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 হা। হাড্ডি কখনো মাংস হয় না, আর টমকে মারতে জেরি কখনো থেমে থাকে না। দাঁড়া টম, এই যে এই নে দিলাম। আমি জেরি, নিজের লক্ষ্য পূরণ না করা পর্যন্ত কখনোই থেমে যাই না, যত কষ্টই হোক আমি আমার লক্ষ্যগুলো পূরণ করেই থাকি। হে জেরি, আমাকে মেরে কোথায় পালাচ্ছিস? হ্যাঁ, তাকে যদি একবার ধরতে পারি তাহলে কিন্তু তোর খবর আছে। দাঁড়া, আমি আসতেছি, তোকে তো আমি ধরেই ছাড়বো। তোকে না ধরা পর্যন্ত আমি শান্তি হবো না। এই নে ধরলাম, এই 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 পড়লাম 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 পড়লাম, এই পড়ে যাবো পড়ে যাবো রে পড়ে যাবো পড়ে যাবো, দৌড় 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 না। হা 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 হা, টম পাগল হয়ে গেছে। টম, তুই আমাকে ধরতে পারবি না। এই যে দেখ, আমি একটা থেকে আরেকটাতে কি করে যাই।
অসাধারণ জেরি, তোমার অসাধারণ জেরি, তোমার nice Jerry, wow, nice Jerry, wow.
Thank you guys, thank you, thank you. দাঁড়া, তোর thank you আমি দেখাচ্ছি, আমিও আসতেছি। কোথায় যাবি তুই? হ্যাঁ, মনে করেছিস আমি পারি না? এই যে দেখ।
আরে এ কি, ওই যে দেখো টম যাচ্ছে, হয়তো জেরিকে ধরে ফেলবে।
জেরি মনে করেছে আমি পারি না, এই যে দেখ জেরি কি করে আসি আমি।
আরে বাহ, টম তো খুব ভালো ডিগবাজি দিয়েছে তাই না? হ্যাঁ, তুমি ঠিকই বলেছো। আরে ডিগবাজি দিয়ে কি হবে, টমকে জেরিকে ধরতে পারবে নাকি? এটা অসম্ভব।
হ্যাঁ হ্যাঁ, আমার ডিগবাজি দেখে ইঁদুরগুলো কত সুনাম করছে, ধন্যবাদ তোমাদেরকে। আরে টম, সামনে তো দেখো। আহারে বোকা টম, বলেছিলাম যে সামনে দেখো, সামনে দেখো। যাই হোক, এই যে টম, এই যে নাও, আমি আরেকটি খেলা দেখাচ্ছি, পারলে তুমিও চলে আসো, দেখি কেমন পারো তুমি, তুমি কেমন খেলোয়াড় হয়েছো আর কেমন ডিগবাজি দাও। জেরি, তুমি আমার খেলা নিয়ে কিচ্ছু বলবে না। এই যে নাও, আমিও আসতেছি।
হে বন্ধুরা, চলো আমরা টমের সঙ্গে একটু মজা করি, ঠিক আছে? হ্যাঁ চলো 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 এক্ষুনি চলো চলো এক্ষুনি চলো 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 আমরা সবাই পানিতে সিমেন্ট দিয়ে দিই, তাহলে পানি শক্ত হয়ে যাবে, ঠিক আছে? পানি ভরা শুধু সিমেন্ট থাকবে, আর টম যখন এসে পড়বে তখনই টম তো মজা বুঝবে। চলো আমরা পলাই।
এই টমের জন্য এগুলো তো বাম হাতের খেলা, জেরি যে আমাকে কি মনে করে সেটাই আমি বুঝি না। এই পানি থেকে তো বরফ হয়ে গেল রে, আমার হাত পা ভেঙে সব একাকার হয়ে গেল।
হে টম, আমি কি তোমাদেরকে এইখানে এসব করার জন্য রেখেছি? তোমাদেরকে রেখেছি জোকার হয়ে মানুষদেরকে হাসানোর জন্য, আর তুমি আর জেরি কি করছো এগুলো? হ্যাঁ, সোজা হও বলছি, এক্ষুনি এখান থেকে চলে যাও, নয়তো তোমার খবর আছে। যাও বলছি, আবার দাঁড়িয়ে আছে, দেখো যায়নি।
এই টুনি পাখি, চালু চালু পালা, টম আসতেছে। আর টম যদি একবার ধরতে পারে তাহলে কিন্তু আমরা শেষ। আউচ, এই টেবিলও না যেখানে সেখানে চলে আসে, এবার তো আমাকে ধরেই ফেললো।
আরে এই যে জেরি, এ টমকে কি ভেবেছো? টমের হাত থেকে পালানো অসম্ভব। তোমাকে যেহেতু একবার পেয়েছি আমি, এবার দেখো তোমার অবস্থা নাজেহাল করে ছাড়বো। তোমাকে দিয়ে কি করবো? হ্যাঁ, পেয়েছি বুদ্ধি। তোমাকে আমি এখন ট্রেন চাপা দিয়ে মারবো। দুষ্টু লোকের মিষ্টি কথায় কখনো বলতে নেই, আর টমের হাতে যে একবার পড়েছে তার আর কোনো রেহাই নেই। আজকের এই মুহূর্তটার জন্য আমি অনেক অত্যাচার সহ্য করেছি। তুমি আর পাখি মিলে আমাকে যে অত্যাচার করেছো তা আমি কখনো ভুলবো না। আর সেই অত্যাচারের প্রতিশোধ নিতেই আজকে আমি তোমাকে ট্রেন চাপা দিয়ে মারবো। এই তো জেরি, তোমাকে বাধা শেষ, এখন আমি ট্রেন নিয়ে আসবো, তুমি অল্প কিছুক্ষণ ওয়েট করো।
টম, তুমি যাই করো না কেন এই জেরির কোনো ক্ষতি করতে পারবে না।
ও আচ্ছা, তা এই ট্রেন যদি তোমার উপর দিয়ে যায় তাহলে কি তোমার কোনো ক্ষতি হবে না? হা হা, এই তো আমি আসতেছি জেরি, তুমি অল্প কিছুক্ষণ অপেক্ষা করো। আজকে তোমায় মারবো আমি ট্রেন চাপা দিয়ে।
আরে সর্বনাশ, এই টম দিয়ে আজকে পাগল হয়ে গেছে। কি করে যে জেরিকে বাঁচাই, কি করে কি করে। হ্যাঁ পেয়েছি বুদ্ধি। জেরি তুমি চিন্তিত হয় না, আমি তো আছি, আমি তোমাকে বাঁচানোর চেষ্টা করতেছি, ঠিক আছে? তুমি কিছুক্ষণ অপেক্ষা করো। এই নাও, আমি এই বলটা নিয়ে আসতেছি। ও নো, বল তো অনেক ওজন, সমস্যা নাই, ভালো হবে। এই এই তো আইসা পড়ছে। কিন্তু এই কি আমি কি বল নিয়ে উঠতে পারবো? হ্যাঁ এই তো পেরেছি আমি, চেষ্টা করলে উপায় হয়। জেরি তুমি ভয় পেও না, আমি আসতেছি তোমাকে বাঁচানোর জন্য।
আজকে আমি সত্যি সত্যি পাগল হয়ে গেছি জেরিকে মারার জন্য, কারণ এই জেরি আমাকে অনেক অত্যাচার করেছে। আজকে তো আমি ওকে মারবই।
ওরে কাম সারছে, আজকে তো আমি শেষ। হে আল্লাহ, প্লিজ আমাকে ক্ষমা করে দিন, আমি অনেক দুষ্টামি করছি, টমকে অনেক মারছি, আর মারতাম না, আমাকে ক্ষমা করে দিন।
জেরি, এটাই তোমার শেষ প্রার্থনা, তাই মন খুলে তুমি দোয়া করে নাও। এখনই আমি তোমাকে মেরে ফেলবো। হা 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 হা।
বিপদে বন্ধু পরিচয় টম, এটাই হয়তো তোমার জন্য শেষ হাসি, কারণ এই টুনি ফাঁকি থাকতে তুমি জেরির ক্ষতি করবে, এটা অসম্ভব।
হা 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 হা, জেরি, আজকে তোমাকে আমার হাত থেকে কে বাঁচাবে? হ্যাঁ,
এই গেল রে গেল, কানটা ফেটে গেল, এত জোরে কিসের শব্দ হইল? আরে রাস্তা ভেঙে গেছে কেমনে? বুঝছি, এটা নিশ্চয় টুনির কাজ। টুনি, তোমাকে অনেক ধন্যবাদ। আমরা দুই বন্ধু থাকি মিলে মিশে, করি না তো ঝগড়া। এই টমের জ্বালায় কিচ্ছু চুরি করে শান্তি পাই না। একটু আশপাশটা ভালো করে দেখে নি টম আছে কিনা, যদি থাকে তাহলে তো আবার চুরি করতে পারবো না। তো দেখলাম টম আশেপাশে কোথাও নাই, যেহেতু নাই তাহলে তাহলে আমি ক্রিমটা নিয়ে এক কোণে চলে যাই। ও ক্রিম তো অনেক ভারী, ইস এই পড়ে গেল রে, অনেক ভারী ক্রিমটা। যদি ছোট হতো অনেক ভালো হতো। তবে যাই হোক, টম যেহেতু নাই তাহলে আমি নিয়ে যেতে পারবো। এই পড়লাম পড়লাম পড়লাম, এই পড়ে গেছিলাম, অল্পের জন্য বেঁচে গেছি, আল্লাহ বাঁচাইছে। তো যাই হোক, চুরি করে খাবার খাওয়া ভালো নয়। তো আমি যেহেতু ইঁদুর তাই খাচ্ছি, তোমরা আবার চুরি করে ফ্রিজ থেকে খাবার খেও না।
বোকা জেরি, ভেবেছে আমি দেখিনি ওকে। হা হা হা। আরে জেরি, তুই কি এত বড় ক্রিম নিয়ে যেতে পারবি? আমি তোকে সুযোগ দিলাম, যা দেখি তুই কি করে যাস।
ক্রিমটা মারাত্মক ওজন, খুব চুপি সারে যেতে হবে। টম আবার কখন জানি চলে আসে কে জানে। কিন্তু একটা জিনিস আমার মাথায় ঢুকছে না, টম তো আমার পিছু ছাড়ে না, এখন কোথায় গেল টম? তবে এটা আমার জন্য বেশ ভালোই হয়েছে, ভালোই ভালোই যেন আমি ক্রিমটা বাসায় নিয়ে চলে যেতে পারি টম আসার আগে।
হা হা হা, আমি যে জেরি পিছন পিছন হাঁটতেছি তা এখনো সে বুঝতেই পারেনি। আরে কি হইলো, জেরি হঠাৎ করে থেমে গেল কেন? বুঝেছি, ওই সন্দেহ করেছে তাই না? আচ্ছা,
আমার কেন জানি মনে হচ্ছে টম আমার পিছু নিয়েছে। দেখি তো একটু পিছে ঘুরে, এটা কি লেম? ও আচ্ছা, আমি তো ভয় পেয়েছিলাম, ভাবছিলাম টম আমার পিছন পিছন আসতেছে। আচ্ছা যাই হোক, যেহেতু টম না সেহেতু বাঁচলাম। হ্যাঁ আচ্ছা, এখন আমি তাহলে চলে যাই। ইস, এই ক্রিমটাও না এত ভারী, আমি নিতেই পারতেছি না। কি করে যে বাসায় যাব, চালো চালো যেতে হবে টম আসার আগে। কখন যেন টম চলে আসে, আমি আর পারতেছি না, এটা প্রচুর ভারী। কেউ কি আমাকে সাহায্য করবা? আহারে এত ভারী।
সাহায্য? হা হা, আরে জেরি, আমি তো তোমাকে সাহায্য করার জন্য আসছি। তোমার কাছে এটা অনেক ভারী মনে হচ্ছে না? দাঁড়াও, এটার উপর আমি আরেকটি ফুলদানি দিয়ে দিচ্ছি, তাহলে এটা হালকা হয়ে যাবে। হা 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 হা, হালকা হবে না মানে ভারী হবে। হা হা হা, দাঁড়াও, এটার উপর আমি আরেকটা থাল দিয়ে দিচ্ছি। দেখো জেরি, আমার দুষ্টুমি তোমার সঙ্গে এখন কি করি। ধীরে ধীরে তোমার এটাকে আমি আরো ভারী করে তুলবো, দেখি তুমি কি করে নিয়ে যাও। হা হা হা,
আমার কেন জানি মনে হচ্ছে এই ক্রিমের ওজনটা ধীরে ধীরে বেড়েই যাচ্ছে। কি ব্যাপার বুঝলাম না, কি হচ্ছে আমার সাথে? এটার ওজন বাড়ছে কেন? আমি তো আর পারতেছি না। এটা নিয়ে কি আমি বাসায় যেতে পারবো? মনে হয় না আমি আমার বাসায় যেতে পারবো। ক্রিমের ওজন শুধু বাড়তি আছে বাড়তি আছে, আমি তো শেষ।
আজকে আমি তোমাকে হাতে মারবো না, এই ওজন দিয়ে তোমাকে শায়েস্তা করে ফেলবো জেরি। আমি দেখি তুমি কি করে নিয়ে যাও আমার বাঘের খাবার। হা হা, এখন একটি ডিম দিয়ে দিচ্ছি। জেরি, তুমি তো আমাকে চিনো না। হা হা হা,
পাঁচ কেজি ওজনের ক্রিমটা আমার কাছে এখন দশ কেজি মনে হচ্ছে। এই ক্রিম অটোমেটিক কেমনে ভারী হয়ে গেল? ফ্রিজ থেকে এনেছি আমি, ফ্রিজে থাকা অবস্থায় তো এত ভারী ছিল না, বুঝলাম না। তার চেয়ে ভালো যদি টমের সঙ্গে আমি ফাইট করতাম।
আজকে আমি তোমার সঙ্গে ফাইট করবো না জেরি, আজকে আজকে তোমাকে দিয়ে আমি সেই মজা নিব। আজকে তোমার অবস্থা আমি নাজেহাল করে দিব। তুমি আমাকে অনেক জ্বালাইছো। এই বুদ্ধিটা আমার মাথায় যদি আগে আসতো তাহলে আর তোমার সঙ্গে এত কষ্ট করতাম না, তোমার সঙ্গে এত লড়াই করতাম না। এ নাও, তোমার জন্য আমি কিছু বাধা দিয়ে দিচ্ছি। রুটিগুলো দিয়ে আমি তোমার সামনে কিছু সিঁড়ি বানিয়ে দিচ্ছি।
এই ওজনটা আমার আর সহ্য হচ্ছে না, কি যে করি, কখন বাসায় যাব? এই তো সামনে সিঁড়ি দেখা যাচ্ছে, বা সিঁড়িতে চলে আসছি, তার মানে তো আমি বাসার কাছে চলে এসেছি। আচ্ছা যাই হোক, বাছা গেল, সিঁড়িতে চলে আসলাম। এখন অল্প কিছু সিঁড়ি বেয়ে আমি বাসায় চলে যাব।
বাসার কাছে আসোনি জেরি, তুমি এসেছো জমের কাছে। হা হা হা, এই যে নাও রুটিওয়ালার বেলুন তোমার সামনে দিয়ে দিচ্ছি।
সাব্বাস জেরি, সাব্বাস। এই তো সিঁড়ি প্রায় শেষ, এখন বাসায় চলে যাবি আর খাবো উড়া দুরা। হা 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 হা। যাই হোক, বাসার কাছে আসতে পেরে খুব ভালো লাগছে। হ্যাঁ, কিন্তু এই জায়গাটা অনেক কিছু। আরে আরে এই এই কইলো, ও এই পড়ে গেলাম রে, পড়ে গেলাম, পড়ে গেলাম রে, রে পড়ে গেল, পড়ে গেল রে, পড়ে গেল, পড়ে গেল, আমার মাথা ভেঙে যাবে, এ পড়ে গেল রে, এটা কি, কোথায় এসে পড়লাম আমি? আরে সিঁড়ির পরে এটা কি আসলো বুঝতে পারলাম। এই যে যে ঘুরতেছে রে, আমার মাথা ঘুরাচ্ছে, আমি তো পড়ে যাবো। আর পড়ে গেল, এই যা গেলাম পরে। ও নো, মাথায় ব্যথা পেলাম রে। আহ, এই এ কি হলো?